অ্যালার্মটা যে মোনালিসার তৈরি নয় কম্পাসের তৈরি, এটা বিহানকে বলে দিল কম্পাস। রেগে গেল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসা গেটের সামনে দাঁড়িয়ে থাকলে তখন বিহান এসে বলতে থাকে, কি ব্যাপার মোনালিসা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে? কিসের জন্য দাঁড়িয়ে আছো? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আসলে আমার একটা জিনিসের আসার কথা ছিল না, তোমাকে যে বললাম সেই জিনিসটা এসেছে, এই জন্যই দাঁড়িয়েছিলাম জিনিসটা নেওয়ার জন্য। এরপরেই দেখা যায় সেখানে জন এলে মোনালিসা বলতে থাকে, এই যে জনের বাড়িতেই তো ছিল, ওই তো আনলো একটু আগে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, ওকে তাড়াতাড়ি গিয়ে তোমাদের কাজটা তোমরা শুরু করো, আমি এই দিকটা দেখছি। এরপরে দেখা যায় মোনালিসা অ্যালার্মটা নিয়ে এসে বন্ধুদের সঙ্গে অ্যালার্মটা নতুন করে ডেকোরেশন করতে শুরু করে, উপর দিয়ে রঙিন কাগজ লাগিয়ে ডিজাইন করতে থাকে। এরপরে দেখা যায় মোনালিসা রিচাকে বলতে থাকে, এ রিচা, তুই কি এটাকে প্রেজেন্টেশন করতে পারবি? শেষ মুহূর্তে গোলমেল করবি না তো? তখন দেখা যায় রিচা বলতে থাকে, না গোলমেল করব না, আমি সবটা তো দেখেছি, আমার তো সবটা মুখস্থ হয়েছে। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, এবার যদি তুই কোনো ভুল করিস তবে কিন্তু ভালো হবে না, তোকে আমি একদম মেরে ফেলবো। এই এইটা আড়াল থেকে দেখতে পায় কম্পাসের ফ্রেন্ড। এরপরে দেখা যায় কম্পাসের ফ্রেন্ড অ্যালার্মটা দেখে চিনতে পেরে যায় আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এটা তো আমাদের অ্যালার্ম, তবে ওদের কাছে কি করে এলো? কম্পাসকেও পাওয়া যাচ্ছে না, তবে কি ওরাই কোনো কিছু গন্ডগোল করলো? এটা জিতকে জানাতেই হবে। এদিকে দেখা যায় জিৎ তার ফ্রেন্ডদের বলতে থাকে, কি ব্যাপার, কম্পাস এখনও আসছে না কেন? কম্পাস যদি না আসে তবে আমরা প্রেজেন্টেশনটা কিভাবে দেখাবো? প্রেজেন্টেশনটা আমরা কীভাবে, প্রেজেন্টেশনটা তো আমরা সাবমিট করতেই পারবো, কিন্তু জিনিসটা তো আমাদের দেখাতে হবে, জিনিসটা তো আর আমাদের কাছে নেই, ওটা তো কম্পাসের কাছেই ছিল। এরপরে দেখা যায় কম্পাসের ফ্রেন্ড এসে জিতকে বলতে থাকে, একটা জিনিস দেখে এলাম। তখন জিৎ বলতে থাকে, কি দেখেছিস তুই? তখন দেখা যায় বলতে থাকে, আমাদের বানানো অ্যালার্মটা মোনালিসাদের কাছে দেখলাম, এই অ্যালার্মটা আমার মনে হয় কম্পাসের থেকে কোনোভাবে মোনালিসা ছিনিয়ে নিয়েছে। তবে এই অ্যালার্মটা বিষয় না, কিন্তু কম্পাস কোথায় এটাই তো আমাদের জানতে হবে। এদিকে দেখা যায় বিহান ঋতুজাকে ফোন করে বলতে থাকে, কি ব্যাপার মা, কম্পাস এখনও এখানে এলো না কেন? এখনও কিন্তু কম্পাস এখানে পৌঁছায়নি। আর ও যে এত বড় মুখ করে বলল যে ও নাকি আমাদের নোবেল ফিউচারের মুখ উজ্জ্বল করবে, কিন্তু ও এখন এমন করছে কেন? এটা আড়াল থেকে দেখতে থাকে মুক্তি। মুক্তি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এরা কি নিয়ে কথা বলছে? কম্পাস এখন কোথায় গেছে? কম্পাস তো এতটা রেসপন্সিবল নয়। এরপরে ঋতুজা বলতে থাকে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুমি তোমার তোমার মান সম্মান নিয়ে ভাবছো, কিন্তু মেয়েটাকে নিয়ে ভাবছো না। তখন বিহান বলতে থাকে, তুমি শুধু আমাকে সবসময় ভুলই বুঝো, তুমি বুঝতে পারছো না যে আমি কম্পাসের কথাই বলছি।
ওই জিনিসটার কোনো প্রয়োজন নেই, আমি এটা ভাবছি না। কিন্তু মেয়েটা সন্ধ্যায় বেরোলো, এখনও এই প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনও এখানে পৌঁছায়নি। রাস্তায় ওর কোনো বিপদ হয়েছে কি না এটাই বলার জন্য তোমাকে আমি ফোন করেছি, তুমি তো উল্টো অন্যদিকে নিয়ে যাচ্ছ। এরপরে দেখা যায় ঋতুজা ফোনটা কেটে দেয়। এরপরে বারবার কম্পাসকে ফোন করতে থাকে, কিন্তু কোনোভাবেই কম্পাসের ফোনে ফোনটা রিং হয় না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, কি ব্যাপার, কম্পাস কোথায় গেল? কম্পাসকে তো বারবার ফোন করছি, কিন্তু কোনোভাবেই কম্পাসকে ফোনে পাচ্ছি না। এবার কম্পাস যে রাস্তা দিয়ে যায় আমাকে সে রাস্তাতে গিয়েই দেখতে হবে কম্পাসকে খুঁজে পাই কি না। এরপরে দেখা যায় মুক্তি মাহিকে বলতে থাকে, কিরে মাহি, তুই কি এ ব্যাপারে কিছু জানিস কম্পাস কোথায়? তখন মুক্তি বলতে থাকে, মুক্তি পিসি, আমার মনে হয় এসবের পিছনে মোনালিসা দি আছে। মোনাদি হয় ওই যে কম্পাস যে অ্যালার্মটা তৈরি করেছে ওইটা ছিনিয়ে নিয়ে নিজের প্রেজেন্টেশন হিসেবে চালিয়ে দেবে, এজন্য মনে হয় কম্পাসকে কোনোভাবে কোনো জায়গায় আটকে দিয়েছে। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, এ বিষয়টা যদি করে থাকে তবে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। বিহান যদি জানতে পারে তবে কিন্তু মোনাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। এদিকে দেখা যায় কম্পাসের বন্ধুরা বিহানের কাছে আসে আর বিহানকে বলতে থাকে, সবটা খুলে বলে আর সেই সেইখানে নিয়ে যায়। এরপরে দেখা যায় বিহানকে মোনালিসার টেবিলের সামনে আনলে তখন মোনালিসার কাছে অ্যালার্মটা দেখে বিহান বলতে থাকে, কি ব্যাপার, এই অ্যালার্মটা তো কম্পাসের, তবে তোমাদের কাছে কি করছে? তখন মোনালিসা বলতে থাকে, এই অ্যালার্মটা আমরা তৈরি করেছি, এটা আমাদের অ্যালার্ম, কম্পাসের হবে কেন? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমাদের নিজেদের তৈরি, আমরা কি ভুল করব? এটা আমরা তৈরি করেছি, তোরা শুধু উপরে রঙিন কাগজ লাগিয়ে নতুন করে ডেকোরেশন করেছিস। এরপরে দেখা যায় মোনালিসা তর্ক করতে শুরু করে। এরপরে বিহানকে বলতে থাকে, ওরা ভুল বলছে, ওরা মিথ্যে বলছে, এই এই অ্যালার্মটা আমরা কত খাটো খাটাখাটনি করে বানিয়েছি, ওরা নিজেদের বলে চালিয়ে দিচ্ছে। এরকম করলে কিন্তু হবে না, ওরা কিন্তু আমাদের সঙ্গে ফ্যান করছে, এরকম করলে কিন্তু আমরা এই এই ইয়াতে পার্টিসিপেট করব না। ওদেরকে বলে দাও বিহান। বিহান, ওরা কিন্তু আমাদের সঙ্গে অনেক ঝামেলায় ঝামেলায় জড়াতে চাচ্ছে, এটা আমরা নিজেরা তৈরি করেছি, নিজেরা কিছু তৈরি করতে পারবে না, আবার অন্যকে বলবে। এদিকে দেখা যায় অভিজ্ঞান বাবু মেয়েগুলোকে ফোন করে আর বলতে থাকে, তোমাদের যে বলেছিলাম, যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে করেছো তো? ওপাশ থেকে মেয়েগুলো বলতে থাকে, হ্যাঁ, আপনি যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই কাজগুলো করা হয়েছে। তখন অভিজ্ঞানবাবু বলতে থাকে, জলে ফেলোনি তো, ওকে বস্তা করে পানির ধারে রেখে আস এসেছো তো? তখন দেখা যায় মেয়েগুলো বলতে থাকে, হ্যাঁ, আপনি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই করা হয়েছে, জলে ফেলিনি। এরপরে ফোনটা কেটে দেয়। ঠিক তখনই মোনালিসার বাবা এসে বলতে থাকে, কি ব্যাপার বাবা, কোনো কোনো সমস্যা হয়েছে? আপনি এভাবে এভাবে পায়চারি করছেন কেন?
তখন অভিজ্ঞানবাবু বলতে থাকে, না না, কোনো সমস্যা হয়নি। তখন দেখা যায় মোনার বাবা বলতে থাকে, আসলে মেয়েটাকে নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয় তো আপনার, অনেক কিছু ভাবতে হয় মেয়েটাকে নিয়ে, এই জন্য বলছিলাম আবার কোনো ঝামেলায় ঝামেলা পাকালো নাকি। এটা আড়াল থেকে সবটা দেখছিল মোনার মা। মোনার মা মনে মনে বলতে থাকে, আমি জানি যে মোনালিসা অবশ্যই কোনো ঝামেলা পাকিয়েছে। এদিকে দেখা যায় মোনালিসা বিহানকে বলতে থাকে, এখানে এভাবে কথা না বলে চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে কথা বলি। এরপরে বাইরে এসে মোনালিসা চিৎকার করে বলতে থাকে, ওরা কিন্তু আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। তোরা বলছিস যে আমি কম্পাসের তৈরি এই অ্যালার্মটা চুরি করেছি, একটু পরে তো বলবি কম্পাসকেও চুরি করেছি, তাই তো? যদি নিজেদের এতটা মুরদ থাকে তবে অ্যালার্মটা বানিয়ে দেখা না, বানিয়ে নিজেদের প্রেজেন্টেশন নিজেরা তৈরি কর না, অন্যের প্রেজেন্টেশনের দিকে নজর দিচ্ছিস কেন? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমরা জানি যে ওটা আমাদের, কিন্তু তুই এত বড় বড় কথা বলছিস কিভাবে? মিথ্যে কথা বলতে তোর লজ্জা লাগছে না? তুই এভাবে মিথ্যে কথা বলছিস কেন? এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, তোমরা চুপ করো, তোমরা নিজেদের মধ্যে তর্কাতর্কি করো না। মোনালিসা, আমি শুধু জানতে চাই কম্পাস কোথায়? তুমি যদি কম্পাসের খবর জেনে থাকো তবে ভালো ভালোই বলে দাও, তা না হলে কিন্তু পরে যদি আমরা কম্পাসকে খুঁজে পাই আর কম্পাস যদি তোমার বিরুদ্ধে কোনো কমপ্লেন জানায় তবে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, তখন কিন্তু তুমি তোমাকে কেউ বাঁচাতে পারবে না, আমি বলে দিলাম। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি সত্যি কিছু জানি না, আর এই এই অ্যালার্মটা আমরা নিজেরাই তৈরি করেছি, এই বলেই চলে যায়। এরপরে জিৎ বিহানকে কথা বলতে থাকলে তখন বিহান রেগে যায় আর বলতে থাকে, তোমাদের টিম লিডারকে বলো তাড়াতাড়ি আসতে, এখন তোমরা কোথা থেকে খুঁজে আনবে সেটা তোমাদের ব্যাপার, আমার দেখার বিষয় নেই। এদিকে দেখা যায় ঋতুজা ও বিহানের বৌদি কম্পাসকে খুঁজতে গাড়ি নিয়ে যে রাস্তা দিয়ে কম্পাস কলেজে যায় সে রাস্তায় চলে আসে, কিন্তু কোনোভাবে কম্পাসকে খুঁজে পায় না। ঠিক তখনই দেখা যায় বিহানের কাকা ও ভাই সেখানে আসে আর বলতে থাকে, কি হলো, কম্পাসকে পেলে তোমরা? আমরাও তো খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, না রে, এখনও পাইনি, এখনও কম্পাসের কোনো খবর পাইনি, কোথায় আছে কি করছে কিচ্ছু বুঝতে পারছি না। তখন দেখা যায় বিহানের কাকা বলতে থাকে, হয়তো ও এটা রেডি করতে পারেনি, এই জন্য নিজে লুকানোর ভান ধরে বলছে যে ও নিখোঁজ। দেখবে এই অ্যাওয়ার্ডটা শেষ হয়ে যাবে, ঠিক তখনই ও বাড়িতে ফিরে আসবে আর ফিরে এসে নানান বিনানি বাহানা দেখাতে থাকবে, আর এটার জন্য তোমরাও ওকে ওকে ক্ষমা করে দেবে। দেখো ও বলবে আমাকে কেউ আটকে রেখেছিল, কিডন্যাপ করেছিল, এগুলো তোমার তোমরাও বিশ্বাস করে নেবে। এরপরে ঋতুজা রেগে যায় আর বলতে থাকে, তুমি ভালো করে জানো যে আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, আর কম্পাস ওরকম মেয়ে না। কম্পাসকে আমি নিজে নিজে যাচাই বাছাই করে তারপরে প্রশ্রয় দিই, এটা মাথায় রেখো। তুমি কোনো সময় কম্পাসকে এভাবে এভাবে কম্পাসের দিকে আঙুল তুলবে না। এরপরে দেখা যায় বিহানের বৌদি বলতে থাকে, হ্যাঁ আমিও বলছি আমিও বলছি কম্পাস এরকম রেসপন্সিবল হবে না, কম্পাস অনেক ভালো মেয়ে। এদিকে দেখা যায় মোনাকে প্রেজেন্টেশন করতে বললে তখন মোনালিসা প্রেজেন্টেশন করতে পারে না। এরপরে দেখা যায় সেখানে থাকা লোকজন বলতে থাকে, তুমি নিজে যেহেতু বানিয়েছো তবে কেন প্রেজেন্টেশন করতে পারছো না? ঠিক তখনই কম্পাস এসে সবটা ক্লিয়ার করে দেয় আর এটা দেখে চমকে যায় বিহান ও ঋতুজা।